দুনিয়ার যত প্রয়োজন আছে
প্রয়োজন আছে,
ওই প্রয়োজন বাচ্চা পর্যন্ত, বাচ্চার কোনো প্রয়োজন হয় না।
বাচ্চা কোনো প্রয়োজন হয় না,
দুনিয়াটা যদিও প্রয়োজনের
যদিও প্রয়োজনের
ডিপু বললেও চলে, গোডাউন বললেও চলে, চতুর্দিক দিয়ে প্রয়োজন প্রয়োজন।
বললেও চলে, বললেও চলে, প্রয়োজন প্রয়োজন
সাথে সাথে আরেকটা শব্দ যোগ করা যায়,
যোগ করা যায়।
একদিকে তো প্রয়োজন,
তো প্রয়োজন,
একদিকে দুনিয়ার ভিতরে দুর্যোগের অভাব নেই।
দুর্যোগের অভাব নেই,
বিদায় পা রাখতে দেরি, সবকিছু মানুষের দিকে ধাবিত হতে দেরি হয় না।
ধাবিত হতে দেরি হয়।
কিন্তু যে আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন, অস্তিত্ব দিলেন,
সৃষ্টি করলেন, অস্তিত্ব,
ওই আল্লাহরও কিছু নিয়ম আছে, কিছু কানুন আছে।
কিছু কানুন আছে,
এমন না যে অস্তিত্ব দিয়ে ছেড়ে দিলেন আর কোনো খেয়ালই নিলেন না, এমন না।
ছেড়া দিলেন, খেয়ালই নিলেন এমন না, কিন্তু
কিন্তু এই যে কোরআনের ভিতরে আশি থেকে চৌরাশি জায়গায় পাওয়া যায়
কোরআনের জায়গায় পাওয়া যায়।
যে মানুষকে আল্লাহ বুঝাইতে চেষ্টা করছেন
চেষ্টা করছেন
যে তোমার যত প্রয়োজনই হোক না কেন,
প্রয়োজনই হোক না কেন,
আর বিপদ আপদ যতই আসুক না কেন,
আসুক না কেন,
সবকিছুর দায় দায়িত্ব কিন্তু আমার উপরে,
কিন্তু আমার উপরে,
আল্লাহ নিজের উপরে নিছেন।
নিজের উপরে নিছেন।
যদিও মানুষ শিখতেও চায় না, জানতেও চায় না,
জানতেও চায় না,
আবার বুঝতেও চায় না।
বুঝতেও চায় না,
সত্য এটাই
সত্য এইটাই
যে বিবেকের ঘোড়াটা সবচেয়ে আগে চলে।
সবচেয়ে আগে চলে,
মানুষ নিজের ব্রেনের ঘোড়াটাকে, বিবেকের বুদ্ধির ঘোড়াটাকে সবচেয়ে বেশি দ্রুত চালায়।
বেশি দ্রুত চালায়।
যদিও এটার ব্যাপারে সতর্কবাণী আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কথা, মানি আতামাদা আলা আকলিহি দাল্লা,
আল্লাহ
যে ব্যক্তি নিজের বিবেক বুদ্ধিকে বেশি চালাবে সে কখনো না কখনো দুনিয়ার রাস্তায় হয়তো পদচ্যুত নাও হতে পারে,
বেশি চালাবে, কখনো না কখনো নাও হইতে পারে,
কিন্তু দুনিয়া তো বেশি দিনের না।
বেশি দিনের না,
মানুষ এই কথা স্বীকার করে যে এখানে বেশি দিন থাকা যাবে না,
বেশি দিন থাকা যাবে না,
শেষমেশ কোনো না কোনো জগতে পাড়ি জমাইতেই হবে,
বাড়ি জমাইতেই হবে।
যেটাকে আমরা আখেরাত বলি।
আমরা আখেরাত বলি,
কেউ হয়তো আখেরাতে বিশ্বাসী না,
বিশ্বাসী না,
কিন্তু এটা তো সত্য যেটাকে মরতে হবে।
তাকে মরতে হবে।
মৌতে তো সবাই বিশ্বাসী, এমন মানুষ তো নাই দুনিয়াতে যে মৃত্যুকে অস্বীকার করে, যে মৃত্যু বলতে কিছু নাই।
তো সবাই বিশ্বাসী, অস্বীকার করে বলতে কিছু নাই।
কেননা দুনিয়ার শুরুদিন থেকে আজ পর্যন্ত মানুষ এই কথা শুনতে শুনতে, দেখতে দেখতে অভ্যস্ত।
মানুষ এই কথা দেখতে দেখতে অভ্যস্ত,
হাজারো আপনজনকে নিজের হাতে কবরে দেয়, এটা এই কথা সবাই মানতে রাজি যে মৌত সবার জন্য অবধারিত।
হাতে কবরে দেয়, সবাই মানতে রাজি, সবার জন্য অবধারিত।
বেশি দিন তো এখানে থাকা যাবে না, এটাই ছিল সত্য।
এটাই ছিল সত্য।
আজকে যদিও আমি আখিরাত বিশ্বাস না করি,
বিশ্বাস না করি
কিন্তু যেতে তো হবে ওইখানেই।
তো হবে ওইখানেই,
যেখানেই আপনি পৌঁছবেন ওটার নামই আখিরাত, এরকমও বলা যায়।
এটার নামই আখেরাত, এরকমও বলা যায়।
আমরা হয়তো আখিরাত বলি, যে আখিরাত বিশ্বাস না করে তাকে বলা যেতে পারে মৃত্যুর পরে তুমি যেখানে পৌঁছবে ওটার নামই আখিরাত, যদিও তোমার নামটা জানা নাই।
আখেরাত বলি বিশ্বাস না করে বলা যেতে পারে এটার নামই আখেরাত, নামটা জানা নাই,
এই জন্য আল্লাহ শুধু অস্তিত্ব দিয়ে আমাদেরকে ছেড়ে দেন নাই
আমাদেরকে ছেড়ে দেন নাই,
যে এখন তুমি তোমার মতো চলতে থাকো, এমন না।
তোমার মতো চলতে থাকো এমন না,
বরং আল্লাহ দায় দায়িত্ব নিছেন, যতদিন তুমি থাকবে তোমার দায়িত্ব আমার উপরে।
দায় দায়িত্ব নিচ্ছে, তোমার দায়িত্ব আমার উপরে।
এই জন্য কোরআন আমাদেরকে বোঝায়, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম। এই দায় দায়িত্ব এক জায়গায় না, আশি থেকে চৌরাশি জায়গায় আল্লাহ এই কথা মানুষকে বুঝাইছেন যে তোমার দায় দায়িত্ব আমার উপরে,
এক জায়গায় না, দায় দায়িত্ব আমার উপরে,
তোমার উপরে না।
তোমার উপরে না।
হ্যাঁ, বুঝার ভুল এটা যে আল্লাহর উপরে কি ছিল, আমার উপরে কি ছিল,
ভুল এটা উপরে কি ছিল
এটা আমরা শিখি নাই যে আমার দায়িত্ব কতটুকু, আল্লাহর দায়িত্ব কতটুকু।
আমরা শিখি আল্লাহর দায়িত্ব কতটুকু
যেমন আল্লাহ রসুল এক জায়গায় বুঝাইছেন যে মানুষের দায়িত্ব কি,
জায়গায় বুঝাইছেন মানুষের দায়িত্ব কি,
আল্লাহর দায়িত্ব মানুষের উপরে কি অর্পিত, আল্লাহ তাজআলা লাহু নিদ্দা, মানুষ যেন আল্লাহর অংশীদার না জাতে না গুণে, আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় না করায়।
উপরে কি অর্পিত, আল্লাহর অংশীদার না গুণে কাউকে দাঁড় না করায়,
এটা হলো আল্লাহর মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব।
আল্লাহ উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব।
আবার মানুষের দায়িত্ব আল্লাহর উপরে কি, আল্লাহ ইউআযযিবাহু, আল্লাহ যেন এই ব্যক্তিকে শাস্তি না দেন।
আল্লাহর উপরে শাস্তি না দেন।
বুঝার বিষয় যে আমাদের দায়িত্ব কতটুকু,
দায়িত্ব কতটুকু,
আমরা কতটুকু দায়িত্ববান, কি দায়িত্ব আমাদের কাঁধে,
কতটুকু দায়িত্ববান তো আমাদের কাঁধে,
আল্লাহর উপরে কতটুকু।
উপরে কতটুকু
এটা যদি আমার সমাজ বসতো বা আমরা বসতাম, তাহলে দেখা যেত অনেক চিন্তার থেকে আমরা নিষ্কৃতি হয়ে যেতাম।
আমরা বসতাম নিষ্কৃতি হয়ে গেল।
আজকে চিন্তাগুলো যেভাবে আমাদেরকে দিন দিন অসুস্থ করতেছে, মানুষ কিন্তু চিন্তায় চিন্তায় অসুস্থ হয় বেশি, বিভিন্ন রোগে আক্রান্ত হয় বেশি চিন্তার কারণে।
অসুস্থ করতেছে, অসুস্থ হয় বেশি, বেশি চিন্তার কারণে,
এই জন্য ডাক্তারের কাছে গেলেও বলবে দেখেন টেনশন করেন না, টেনশন শব্দটা ব্যবহার করে, এটা নামই চিন্তা।
টেনশন করে ব্যবহার, এটার নামই চিন্তা।
মানুষের এত চিন্তা ছিল না।
তো চিন্তা ছিল না,
বাংলা একটা কথা আছে, যা ঘটার ছিল,
ঘটার ছিল
যা ঘটার ছিল, যা ঘটছে তা ঘটার ছিল বিদায়ী ঘটছে।
বিদায়ী ঘটছে, যা ঘটছে তা ঘটার বিদায়ী ঘটছে, যা ঘটে নাই
যা ঘটছে এটা ঘটার ছিল বিদায়ী ঘটছে, আর যা ঘটে নাই এটা ঘটার ছিল না বিদায় ঘটে নাই।
ছিল না, বিদায় ঘটে নাই,
কথাটা কিন্তু সত্য।
কিন্তু সত্য
এই জন্য যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মানুষ পা রাখতে দেরি,
বুঝাইতেছিলাম মেরে দোস্ত, পা রাখতে দেরি,
প্রয়োজন তার চতুর্দিক থেকে এসে তাকে ধরতে দেরি করে না।
ধরতে দেরি করে না,
মার পেটে যতক্ষণ থাকে কোনো প্রয়োজন থাকে না, মার প্রয়োজনের মাধ্যমে সন্তানের প্রয়োজন মিটতে থাকে।
প্রয়োজন থাকে না, প্রয়োজন মিটতে থাকে।
আর যখনই দুনিয়ায় পা রাখে প্রয়োজন চতুর্দিক থেকে আসতে থাকে,
দিক থেকে আসতে থাকে,
দিন যাইতে থাকে, সমস্যা বাড়তে থাকে, সমস্যায় জর্জরিত হইতে থাকে, কখনো ছোট কখনো বড়, কখনো চিন্তার বাহিরে,
সমস্যা বাড়তে থাকে, হইতে থাকে, কখনো বড় চিন্তার বাহিরে
সমস্যা চতুর্দিক থেকে আসতে থাকে।
দিক থেকে আসতে থাকে।
বিদায় যে মানুষটাকে আল্লাহ তৈরি করছেন, এটা কিন্তু আল্লাহ প্রদত্ত মেশিন।
আল্লাহ তৈরি করছেন প্রদত্ত মেশিন
প্রত্যেকটা মেশিনকে পরিচালনা করার জন্য
করার জন্য
যে বানায় তার পক্ষ থেকে নীতি নির্ধারণ হয়।
যে বানায় নীতি নির্ধারণ
মানুষ নিজেকে এত আপডেট ভাবে, এত উন্নত ভাবে, মানুষ উন্নত এত সন্দেহ নেই, মানুষ আপডেট, এটাই সত্য।
আপডেট ভাবে, উন্নত, এত সন্দেহ নেই, এটাই সত্য,
সৃষ্টির সেরা, সে উন্নত হবে না তো হবে কে?
হবে না তো হবে কে?
আর একদিকে তো সেরা না, সর্বদিকে সেরা।
সর্বদিকে সেরা,
মানুষ কোনো দিকে অন্য প্রাণীর চেয়ে নিচে না।
কোনো দিকে নিচে নিচে না।
যদিও আমরা পরীকে বড় সুন্দর বলি, আসলে পরী দেখি নাই তো, এটা একটা প্রবাদ বাক্য চলে গেছে, পরী সুন্দর।
বড় সুন্দর বলি, পরি সুন্দর, পরি সুন্দর না,
আসলে পরী সুন্দর না, বেশি সুন্দর হলে পরী নাম রাখে না।
নাম রাখে না,
আসলে পরী এত সুন্দর না, ও নামটাই ভুল রাখছে, এই জন্যই কাহিনী সব।
এত সুন্দর না, এই জন্যই কাহিনী সব
যখন নামই ভুল, বাকি সব পিছনে ভুল হইতে থাকে।
পিছনে ভুল হইতে থাকে।
পরী সুন্দর না, সুন্দর তো মানুষ।
সুন্দর তো মানুষ,
ফেরেশতা সুন্দর না, সুন্দর মানুষ।
সুন্দর মানুষ
তাহলে আল্লাহ ফেরেশতাকেই শ্রেষ্ঠ বলতো, মানুষকে কেন শ্রেষ্ঠ বলতেন?
কেন শ্রেষ্ঠ বলবো?
বাবার বিষয় কিন্তু।
বাবার বিষয় কিন্তু
বিধায় মানুষ যখনই দুনিয়াতে পা রাখে, প্রয়োজন যেরকম ছুটে আসে, সমস্যাগুলো তাকে চতুর্দিক থেকে ঘিরা দেবে।
পা রাখে, যখন ছুটে আসে দিক থেকে ঘিরা দেবে।
মেশিনটা তৈরি করছেন আল্লাহ,
করছেন আল্লাহ,
এই জন্য আল্লাহ বুঝেই তো চেষ্টা করছেন।
তো চেষ্টা করছেন
ফাইন রাদিতা বিমা কাসামতু লাক, মানুষ তোর জন্য যেটা করণীয় ওটা যদি করলি
ওটা যদি করলি
তাহলে তুই সুখে থাকবি। আরিহতু লাকা জিসমাকা ওয়া নাফসাক, তোমার শরীরটাও সুখে থাকবে, মনটাও সুখে থাকবে।
সুখে থাকবে, সুখে থাকবে।
আমরা আজকে আমরা সুখী না হওয়ার অনেকগুলো কারণ আছে, এটার ভিতরে এটাও একটা কারণ যে আমরা আসলে জানি না কতটুকু আমার দায়িত্ব, কতটুকু অন্যের দায়িত্ব।
অনেকগুলো কারণ আছে, এটাও একটা কারণ, অন্যের দায়িত্ব,
আমি মনে করি পুরাটাই আমার দায়িত্ব,
এটাই আমার দায়িত্ব।
এই জন্য আমরা সুখী না।
আমরা সুখী না,
আমার যতটুকু কতটুকু যদি করতাম, যেটা আল্লাহর পক্ষ থেকে অর্পিত, আমার পক্ষ থেকে না,
যদি করতাম আমার পক্ষ থেকে না,
আমার পক্ষ থেকে না, আল্লাহর পক্ষ থেকে যেটা অর্পিত অতটুকু যদি করতাম, তাহলে একটা মানুষের ভিতরে যদি দুইটা গুণ আসে, এর আগেও বলছি এখনো বলতেছি,
থেকে যেটা যদি করতাম, এখনো বলতেছি
আমাদের সমাজের আমাদের ফ্যামিলির প্রত্যেক মানুষের ভিতরে যদি দুইটা গুণ আসে,
দুটা গুণ আসে,
তাহলে দেখবেন সেভেন্টি পার্সেন্ট
পার্সেন্ট
প্রয়োজনও শেষ হয়ে যাবে,
শেষ হয়ে যাবে,
আর সেভেন্টি পার্সেন্ট ঝাই ঝামেলাও শেষ হয়ে যাবে
শেষ হয়ে যাবে।
যদি মানুষের ভিতরে শুকুর আর সবর আসে।
শুকুর আর সবর আসে,
শুকুর আর সবর, যতটুকু পাইলাম শুকরিয়া আদায় করলাম।
শুকুর আর সবর, শুকরিয়া আদায় করলাম।
এটার পিছনে একটা কারণও আছে।
একটা কারণও আছে,
আপনি দুনিয়ায় খুঁজলে পাবেন যে আপনি যতটুকু পাইছেন বা আমি যতটুকু পাইছি, এর চেয়ে কম পাওয়ার লোক দুনিয়াতে অনেক আছে।
খুঁজলে পাবেন যতটুকু পাইছি দুনিয়াতে অনেক আছে,
এমন নাই যে আমি একাই কম পাইছি আর দুনিয়ায় কেউ কম পায় না।
কেউ কম পায় না,
আমার চেয়ে কম পানেওয়ালা দুনিয়াতে হাজারো লোক আছে, লক্ষ কোটি লোক আছে।
হাজারো লোক আছে, কোটি লোক আছে।
আমি যদি ওদের দিকে তাকাই যে ওরা তো আমার চেয়ে কম পায়,
ওদের দিকে তাকাই আমার চেয়ে কম পায়,
তাহলে আমার ভিতরে শুকুর আসবে যে না, আল্লাহ তো আমার ওদের তুলনায় বেশি দিয়েছেন।
শুকুর আসবে, তুলনায় বেশি দিছেন।
এই জন্য হাদিসের হুকুম আছে, উনদুর ইলা মান তাকুন তাহতাকা তাকুন আবদান শাকুরা, উনদুর ইলা মান তাহতাকা তাকুন আবদান শাকুরা।
হাদিসের হুকুম আছে, আবদান শাকুরা,
তোমার নিচে যে আছে ওর দিকে তাকায় চলো,
দিকে তাকায় চলো,
তাহলে তুমি শুকুর গুজার হবে।
শুকুর গুজার হবে।
ওয়ালা তানজুর ইলা মান ফাওকাকা, তুমি যদি সারাদিন উপরেই দেখো যে ঢাকা শহরের এত বড় বড় বিল্ডিং এর মালিক এরা, আমি তো মাত্র পাঁচতলা, তো তাকুন আবদান কাফুরা, তুমি শুকুর গুজার কোনোদিন হতে পারবে না।
কাকা পুরি দেখো মাত্র পাঁচতলা, কোনোদিন হতে পারবে না।
আর আজকে আমাদের সমাজের অবস্থাই এটা, সবাই উপরে দেখে, কেউ নিচে তাকায় না।
অবস্থা কেউ নিচে তাকায় না,
ঝাড়ুদার থেকে নিয়ে সবার দৃষ্টি উপরে, কেউ নিচে দেখে না।
দৃষ্টি উপরে, কেউ নিচে দেখে না।
যে ছোট চাকরি করে ও দেখে না যে বাংলাদেশে কত মানুষ বেকার।
কত মানুষ বেকার, বেকারদেরকে দেখ,
ও যদি বেকারদেরকে দেখতো তাহলে ও শুকরিয়া আদায় করতো যে আমার তো একটা ছোট মোটো চাকরি আছে, ওদের তো চাকরি নেই।
বড় চাকরি আছে, তো চাকরি নেই, এদিকে কেউ তাকায় না।
এইদিকে কেউ তাকায় না। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়াতে পা রাখতে দেরি তো প্রয়োজন চতুর্দিক থেকে ঘিরা ধরতে দেরি করে না, আর সমস্যাগুলো আমার দিকে আসতে থাকে।
ঘেরা ধরতে দেরি করে না, আমার দিকে আসতে থাকে।
কিন্তু আল্লাহ যে মানুষটাকে তৈরি করছেন, যদিও আল্লাহ আল্লাহ রসুল বুঝাইতে কোনো ত্রুটি করেন নাই,
তৈরি করছেন, বুঝাইতে ত্রুটি করেন নাই,
এত বোঝানো মনে হয় কাউকে প্রয়োজন ছিল না।
প্রয়োজন ছিল না,
যদি আল্লাহ আমাকে দশ জনের মতো চালাইতেন, স্বাধীনতা না দিতেন, যেটাকে আরবিতে এখতিয়ার বলে, আল্লাহ যদি আমাদেরকে স্বাধীনতা না দিতেন তাহলে কিন্তু এটার প্রয়োজন ছিল না।
মতো চালাইতেন, স্বাধীনতা না দিতেন, এখতিয়ার বলে স্বাধীনতা না দিতেন, প্রয়োজন ছিল না।
সমগ্র সৃষ্টিকে যেভাবে চালায় ওইভাবে যদি চালাইতেন, হ্যাঁ এটা হয়তো আমি শ্রেষ্ঠত্ব থাকতো না, যে আমি যে সৃষ্টির সেরা এই কথাটা বলার সুযোগ আমার থাকতো না।
যদি চালাইতেন শ্রেষ্ঠত্ব থাকতো, সৃষ্টির সেরা আমার থাকতো না,
সবাই বলতো তুমি তো আমাদের মতোই।
আমাদের মতোই।
যেমন আজকে আমাদের সমাজের লোক আছে
সমাজের লোক আছে
নিজেকে মুসলমান পরিচয় দিতে কুণ্ঠাবোধ করে, পরিচয় দিতে চায় না, সচরাচর চায় না।
পরিচয় দিতে কুণ্ঠাবোধ করে, পরিচয় দিতে চায় না, সচরাচর চায় না।
আমরা দেখি তো দুনিয়া ঘুরতে ঘুরতে অনেকের সাথে দেখা হয়,
অনেকের সাথে দেখা হয়,
ভাব ভঙ্গি, পোশাক আশাক, চলাফেরা এরকম যে সে নিজেকে মুসলিম বলতে চায় না।
চলাফেরা এরকম, মুসলিম বলতে চায় না।
হ্যাঁ, আমি প্রমাণ দিতে পারবো, নাম সহ আছে আমার কাছে, কিন্তু ফ্লাশ করা যাবে না।
নাম সহ আছে আমার কাছে, ক্লাস করা যাবে না।
আল মজলিসু আমানা, এটা একটা সত্য কথা।
একটা সত্য কথা,
দেখা যদিও বিভিন্ন জায়গায় হয়, পরিচয় দিতে চায় না,
বিভিন্ন জায়গায় পরিচয় দিতে চায় না,
বাপ দেখাইতে চায়।
দেখাইতে চায়।
আমার মনে আছে দুই হাজার পাঁচে যখন আমি আমেরিকাতে জাপানে যাই প্রথম ফার্স্ট টাইম,
যখন আমি আমেরিকা প্রথম ফার্স্ট টাইম
আমার সাথে অনেকগুলো ছেলের দেখা হয়েছে।
ছেলের দেখা হয়েছে,
ওদের গাড়ি দেখে আমি ওদেরকে ফলো করতেছিলাম।
ফলো করতেছিলাম টোকিওতে,
টোকিওতে এক জায়গায় যায় গাড়ি চাপায় দিছি, বড় বাসের মতো গাড়ি, সব নামছে, হাফ কোয়ার্টার পড়া সব, কি গলায় লাগানো কি হাতে লাগানো।
চাপায় দিছি, সব নামছে, ওয়াটার পড়া সব, কি হাতে লাগানো,
আমি দেখো তোমরা যতই বেশভূষা চেঞ্জ করো, তোমরা যে বাঙালি তোমাদের চেহারায় ছাপ লাগানো আছে, এই জন্যই আমি তোমাদের গাড়ি চাপাইছি।
চেঞ্জ করো, গাড়ি চাপাইছি।
আর আমি জানি তোমরা সব ওভার এসছে, আমাকে কিছু করার ক্ষমতা তোমাদের নেই, কারণ আমার কাছে পাসপোর্ট আছে, ভিসা আছে, আমি লিগেল, তোমরা সব আনলিগেল,
জানি ওভার তোমরা সব আনলিগেল,
সব বিক্রমপুরে।
সব বিক্রমপুরের।
আমি বললাম নামাজের সময় হয়েছে, চলো উপরে আমার সাথে।
উপরে আমার সাথে
পাশেই একটা হালাল ফুডের দোকান ছিল, ছাদে নিয়ে গেলাম।
ছাদে নিয়ে গেলাম,
আমি বললাম যে যতই তুমি বেশভূষা চেঞ্জ করো, এটা বলো জাপানিরা তোমাদেরকে কোনোদিন জাপানি হিসাবে স্বীকৃতি দিবে?
চেঞ্জ করো,
বলবে না, ওদের চেহারার সাথে আমার চেহারা মিলই নেই,
স্বীকৃতি দিবে না, চেহারা মিলই নেই,
ওরা জানে আমরা অন্য দেশে।
আমরা অন্য
তাহলে আমি কি বেশভূষা চেঞ্জ করে লাভ হলো কি?
করে লাভ হইল কি?
বেশভূষা আমি চেঞ্জ করতাম যদি আমাকে মেনে নিত, মেনে তো নিবে না।
চেঞ্জ করতাম আমাকে মেনে নিত, মেনে তো নিবে না।
সত্য কিন্তু এটাই,
তো কিন্তু এটাই,
যত মানুষই বেশভূষা চেঞ্জ করুক না কেন, যতই আপডেট হতে চাক না কেন, অনেক সময় অনেকে ধর্ম চেঞ্জ করে।
চেঞ্জ করুক না কেন, চাক না কেন, ধর্ম চেঞ্জ করে।
আমরা বিদেশি দেখছি যারা ধর্ম চেঞ্জ করে, ওরা ভাবে ওরা আমাদেরকে অনেক আপন নিবে।
আমরা বিদেশি দেখছি ধর্ম চেঞ্জ করে আপন নিবে,
আমাদেরকে যতটুকু সন্দেহের চোখে না দেখে ওদেরকে এর চেয়ে বেশি সন্দেহের চোখে দেখে।
সন্দেহের চোখে দেখে
প্রমাণিত, আমি ঘুরতে ঘুরতে বলতেছি। কেন?
কেন
আচ্ছা, একটা মানুষ যদি বাপেরে গালি দেয় তো দুনিয়ার কেউ ওর উপরে আস্থা রাখতে পারে যে ওরা আর কেউ গালি দিবে না?
বাপের গালি দেয়, ওরে গালি দিবে না,
ও তো জন্মদাতা বাপকেই গালি দিতেছে, তাহলে যে কেউ গালি দিতে পারে, ঠিক না?
দিতে পারে, ঠিক না?
আস্থা হারাইলো না আস্থা বসলো, হারায় যাবে।
রাস্তা বসলো, হারায় যাবে।
ওরাও কিন্তু এটা ক্যাচ করে যে এই ব্যক্তি ধর্মান্তর হয়েছে, পিছনে কোনো উদ্দেশ্য আছে কিনা।
এটা ক্যাচ করে ধর্মান্তর হয়েছে, উদ্দেশ্য আছে কিনা,
সারাদিন ওরে চোখে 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 রাখে, এমনকি মৌত পর্যন্ত চোখে চোখে থাকে।
চোখে চোখে থাকে,
ইমানও হারাইলো, ফ্যাসিলিটিও হারাইলো।
মানও হারাইলো, ফ্যাসিলিটিও হারাইলো।
তো যেটা বুঝাইতে চাইতেছিলাম, মানুষ দুনিয়াতে পা রাখে বটে, প্রয়োজন চতুর্দিক থেকে আসে, সমস্যায় জর্জরিত হয়, কিন্তু কসম খোদার আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিয়ে ছেড়ে দেন না,
পা রাখে বটে, চতুর্দিক থেকে আসে, জর্জরিত হয়, দিয়ে ছেড়ে দেন,
বরং আমাদের সমস্ত দায় দায়িত্ব আল্লাহ নিছেন।
দায়িত্ব আল্লাহ নিছেন,
এই জন্যই আমাদেরকে বুঝাইছেন
আমাদেরকে বুঝাইছেন
যে কোন অবস্থায় তুমি কি করবে,
তুমি কি করবে
সমস্ত দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন।
আমাদেরকে দিছেন।
এই জন্যই হাদিস সত্য এটাই, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোমাকে আমি সুরক্ষিত করি।
সত্য এটাই, তোমাকে আমি সুরক্ষিত করি।
আর সত্য এটাই, যদি আল্লাহ যদি চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত না করতেন,
সুরক্ষিত না করতেন
আল্লাহ ঘুমায়ও না, আল্লাহর তন্দ্রাও আসে না।
তন্দ্রাও আসে না, কারণ এই
কারণ এটাই, আল্লাহ যদি ঘুমায় তো সৃষ্টি ঘুমাবে কি করে?
ঘুমাবে কি করে?
আল্লাহ যদি তন্দ্রা আসে তো সৃষ্টি হ্যাঁ তন্দ্রা পাবে কোত্থেকে?
তো সৃষ্টি তন্দ্রা পাবে কোত্থেকে?
আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করেন।
আমাদেরকে সুরক্ষিত করে
আমাদেরকে আল্লাহ পদ্ধতি শিখাইছে, প্রয়োজন তোমার হবে কিন্তু মেটাবে কি করে?
পদ্ধতি শিখাইছে। তোমার হবে, মেটাবে, কে মেটাবে তোমার প্রয়োজন?
কে মেটাবে তোমার প্রয়োজন? তো চৌরাশি জায়গা, আশি থেকে চৌরাশি জায়গা আল্লাহ বুঝাইছে আমি তোমার প্রয়োজন মেটাবো,
তোমার প্রয়োজন মেটাবো,
সমস্যাগুলো আমি সমাধান করব, তোমাকে কিছু পদ্ধতি দিতেছি, পদ্ধতি গুলো যদি তুমি ফলো করো।
সমাধান করব। তুমি ফলো করো।
মনে উঠলো এই জন্য বলতেছি, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়লো, মুসল্লায় বসে রইল, সূর্য উঠার পরে যদি দুই রাকাত নামাজ পড়লো, তার সাথে যদি আরো দুই রাকাত অ্যাড করলো, চার রাকাত, তো দুই রাকাত পড়ার দ্বারা বিরাট বড় একটা বেনিফিট পাবে, হজ উমরার সওয়াব পাবে।
এই জন্য বলতেছি, নামাজ পড়লো, বসে রইল, নামাজ পড়লো, করলো চার রাকাত, বেনিফিট পাবে, সওয়াব পাবে।
আর যদি দুই রাকাত অ্যাড করে তো সারা দিনের জন্য আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হবে।
অ্যাড করে যথেষ্ট হবে।
মানুষ সুখ চায়, কিন্তু আসলে অর্জন হবে কিসের মাধ্যমে?
সুখ চায় কিসের মাধ্যমে?
দুনিয়া ভুল পথে চলতে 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 চলতে,
চলতে চলতে
এতদিন শুনছি বেগুনে গুণে ভরা, যদিও নাম বেগুন, এখন নতুন করে শুনতেছি বেগুন খাইলেই ক্যান্সার হবে,
গুণে ভরা, যদিও নাম বেগুন, ক্যান্সার হবে,
ঠিক না?
ঠিক না?
এখন আবার উল্টে গেছে।
আবার উল্টে গেছে।
তো মানুষ সুখ পাবে কি করে?
পাবে কি করে?
সুখ কোথায়?
সুখ কোথায়?
মানুষ ভাবে বস্তুর ভিতরে সুখ।
ভিতরে সুখ,
আসলে কসম খোদা, যাদের কাছে যত বস্তু বেশি তারা তত পেরেশান বেশি।
তত পেরেশান।
যার কাছে বস্তু যত কম ওর কোনো পেরেশানি নাই।
যত কম কোনো পেরেশানি নাই।
আপনি দেখেন, যার কাছে যত বস্তু বেশি, যে যত বেশি উন্নত, যার সম্পদের পাহাড় যত বেশি, সে তত বেশি পেরেশান।
আপনি দেখেন, যত বস্তু বেশি, বেশি উন্নত, তত বেশি পেরেশান।
কি বলেন?
কি বলেন?
হয়তো এক মানবে না, সমাজ মেনে নিবে না, কিন্তু সে সবচেয়ে বেশি পেরেশান।
সমাজ মেনে নিবে না, সবচেয়ে বেশি পেরেশান।
আর যার কাছে বস্তু যত কম সে তত পেরেশান কম, অশান্তি তার কাছে তত কম।
বস্তু যত কম পেরেশান কম, তার কাছে তত কম।
বলে তাই বলে কি বস্তু কেউ আনবে না?
কেউ আনবে না, অর্জন হবে না, হবে,
বস্তু অর্জন হবে না? না, হবে, হবে, এটাও সত্য।
এটাও সত্য।
আল্লাহ তো এটা জানাই দিয়েছেন, তোমার কপালে যেটা লেখা আছে ওটা কোথাও যাওয়ার নেই, ওটা আসবেই তোমার কাছে।
জানাই দিচ্ছেন, কোথাও যাওয়ার নেই, আসবেই তোমার কাছে।
আর দুনিয়া মাকসুম, তোমার নামেও কিছু লেখা হচ্ছে।
দুনিয়া মাকসুম, কিছু লেখা হয়েছে,
এই জন্য সত্য এটি।
সত্য এটি।
আল্লাহ বলে তোমাদের বাজেট অনেকবার হয়, আমার বাজেট একবারই হয়।
বাজেট একবারই হয়,
কসামার রিস্ক ফালা ইয়ানসা খালকিহি আহাদ।
খালকিহি আহাদ।
আল্লাহ কিন্তু বাজেট একবারে দেন, আর কাউকে বলেন না, যতটুকু লেখা রাখছেন অতটুকুই দেন, আর বেশি কেউ পাবে না।
বাজেট একবারে দেন, কাউকে বলেন না, বেশি কেউ পাবে না।
বলে চেষ্টা কি করব না?
চেষ্টা কি করবো না,
হ্যাঁ, অনেক সময় মানুষ চেষ্টা করে, এই জন্য হাদিসে বলেও দিছে, কসামতু লাকা রিজকাকা ফালা তাতাব, তোমার ভাগ্যে যা লেখা ওটা কিন্তু তোমার কাছে আসবে, অযথা ক্লান্ত হও না,
মানুষ চেষ্টা করে, হাদিসে বলেও দিচ্ছে ফালা তাতা, ভাগ্যে যা লেখা তোমার কাছে আসবে, ক্লান্ত হও না,
অযথা ক্লান্ত হও না।
ক্লান্ত যেটা পাও না
তোমার ভাগ্যে যেটা পাও না ওটা তোমাকে যতটুকু ক্লান্ত করতে হয় ওটা আমরাই করে নিব, রাস্তা আমরাই তৈরি করব, নকশা আমরাই আইকা দিব, তুমি চেষ্টা করতে তখন বাধ্য হবে,
আমরাই করে নিব, আমরাই তৈরি করব, একা দিব, তখন বাধ্য হবে,
ওইভাবেই তোমার মিলবে।
ওইভাবেই তোমার মিলবে।
সবকিছু সুস্পষ্ট, পা রাখতে দেরি, প্রয়োজন চতুর্দিকে আসতে দেরি হয়, সমস্যায় মানুষ জর্জরিত হতে দেরি হয়।
সুস্পষ্ট, রাখতে দেরি, আসতে দেরি হয়, জর্জরিত হইতে দেরি হয়।
কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল হলো এটাই যে আমরা না শিখতে চাই, না জানতে চাই।
ভুল হলো এটাই, না জানতে চাই,
যতটুকু শিখছি, যতটুকু জানছি, এতটুকু কি শিক্ষা মনে করতে চাই।
শিক্ষা মনে করতে চাই,
আসলে মেরে দোস্ত, সত্য এটাই।
তো সত্য এটাই।
আপনি বলবেন আমি শিক্ষিত, আমিও বলবো আপনি শিক্ষিত,
আমি বলবো আপনি শিক্ষিত,
কিন্তু এই শিক্ষার একটা ধারা আছে বা আলোচ্য বিষয় আছে।
এই শিক্ষার একটা ধারা আছে, উচ্চ বিষয় আছে।
আজকে আমাদের যত শিক্ষা, সব শিক্ষা হইল এই ছোট জীবনমুখী দুনিয়ার জীবনটা নিয়ে, যেটাকে এলমুল মাআশ বলে।
যত শিক্ষা, শিক্ষা ছোট জীবন, জীবনটা নিয়ে মাস বলে
যে এই ছোট জীবনটা কি করে সুখে থাকতে পারি?
সুখে থাকতে পারি।
আচ্ছা বলেন, দুনিয়ার যুগ দর যুগ, হাজার কোটি বৎসর, কোটি কোটি বৎসর দুনিয়া চলে গেল, আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাসে কোনো একটা মানুষকে কি পাওয়া যাবে যে বর্তমান বিদ্যার মাধ্যমে সে বলতে পারবে কেউ যে আমি হান্ড্রেড পার্সেন্ট সুখী?
যুগ কোটি বৎসর দুনিয়া চলে গেল, কি পাওয়া যাবে? বলতে পারবে কেউ হান্ড্রেড পার্সেন্ট সুখী?
সুখের তালাশ তো সবাই করে, সুখ তো পাওয়া গেল না।
সুখ তো পাওয়া গেল না।
মানুষ যখন রাস্তা না পায় তো রাস্তা তালাশ করে, এক জায়গায় না পাইলে দশ জায়গায় দেখে।
রাস্তা তালাশ করে দশ জায়গায় দেখে, কেন এটা ভাবি না,
আমরা কেন এটা ভাবি না যে যেই ধারায় আমরা সুখ তালাশ করতেছি ওই ধারায় কিন্তু সুখ নাই?
তালাশ করতেছি কিন্তু সুখ নাই, এটা সত্য,
এটা সত্য, আজ পর্যন্ত কেউ পায় নাই।
কিন্তু কেউ পায় নাই।
যদি পাইতো তাহলে সেলিব্রিটিরা কোনোদিন আত্মহত্যা করতো না।
যদি পাইতো আত্মহত্যা করতো না।
দুনিয়ায় যত সেলিব্রিটি, এর সেভেন্টি পার্সেন্ট আত্মহত্যা করে মারা যায়,
তো সেলিব্রিটি হত্যা করে মারা যায়,
আর না হয় শেষ বয়সে নিঃস্বয় হয়ে মারা যায়।
হয়ে মারা যায়,
জানি না পেপার দেখছেন কিনা, পনেরো বিশ দিন আগে হবে বা মাসখানিক আগে হবে, ফ্রান্সের সবচেয়ে বড় আর্টিস্ট,
খানিক আগে হবে। বড় আর্টিস্ট,
সবচেয়ে বড় সেলিব্রিটি যে আর্টিস্ট, আর্টের লাইনে, সে রোডে মারা গেছে, কেউ দেখার মতো ছিল না।
যে আর্টিস্ট আর্টের লাইনে রোডে মারা গেছে, দেখার মতো ছিল না।
আমি আপনাদেরকে এক ডজন নাম বলতে পারবো, এরও বেশি বলা যাবে।
নাম বলতে পারবো, আরো বেশি বলা যাবে।
বড় বড় আবিষ্কারক,
আবিষ্কারক,
বড় বড় আবিষ্কারক বললে আবার কথা কোন দিকে চলে যায় জানি না।
আবিষ্কারক চলে যায় জানি না,
একে ফর্টি সেভেন যে বানাইছে, ও শেষ বয়সে ভিক্ষা করে চলছে, ভিক্ষা করা, ও পাগল হয়ে গেছে যে আমি এটা কি অস্ত্র বানাইলাম।
যে বানাইছে বিখ্যাত, পাগল হয়ে কি অস্ত্র বানাইলাম।
তার মাসিক ভাতা ছিল মাত্র পাঁচ ডলার, সরকার দিত তাকে।
মাত্র পাঁচ ডলার সরকার দিত,
দেখেন ইতিহাস উঠে সার্চ দিলে পাবেন আপনি।
দিলে পাবেন আপনি।
আমরা যে ঘাটি না এটা না, এটা আমরাও ঘাটি,
তো আমরাও ঘাটি,
বুঝানোর জন্য ঘাটতে হয়।
জন্য ঘাটতে হয়।
সত্য এটাই,
সত্য এটাই,
সত্য এটাই শিখা উচিত যে আমি আল্লাহর তৈরি মেশিন,
শিখা উচিত। তৈরি মেশিন
আল্লাহ আমাকে তৈরি করছেন, আমার প্রয়োজনগুলা সমস্যাগুলা
আমাকে তৈরি করছেন, সমস্যাগুলা
এটা সমাধান আল্লাহ কি রাখছেন, আমি প্রয়োজনগুলা কিভাবে মেটাবো, কোন পদ্ধতিতে মেটাবো?
আল্লাহ কি রাখছেন, কিভাবে মেটাবো,
আল্লাহ কি কোনো পদ্ধতি দিছেন না আমার এই ছোট একটা বিবেকের উপরে ছেড়ে দিছেন?
পদ্ধতি দিছেন করে ছেড়ে দিছেন।
দুনিয়ার মানুষ তো একমত যে সবচেয়ে বেশি যার ব্রেন খুলছে পনেরো পার্সেন্ট,
একমত পনেরো পার্সেন্ট
সবচেয়ে বড় বিজ্ঞানী যে ছিল তার কত পার্সেন্ট?
বিজ্ঞানী যে ছিল তার কত পার্সেন্ট?
তাহলে অফ কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
পঁচাশি পার্সেন্ট অফ, পনেরো পার্সেন্ট মাত্র খোলা।
আশি পার্সেন্ট, পার্সেন্ট মাত্র খোলা
আর আমাদের ঊর্ধ্বে হইলে পাঁচ পার্সেন্ট,
হইলে পাঁচ পার্সেন্ট,
পঁচানব্বই পার্সেন্ট অফ।
দুই পার্সেন্ট অফ।
আচ্ছা একটা বলেন, পঁচানব্বই পার্সেন্ট যেটা অফ, পাঁচ পার্সেন্ট বিবেক বুদ্ধি দিয়ে কি পঁচানব্বই পার্সেন্টকে চালানো যায়?
একটা বলেন যেটা অফ
এটা কি বিবেক বলে?
বিবেক বলে
তাহলে কেন আমরা এরকম চলি?
আমরা এরম চলি,
এটাও তো একটা প্রশ্ন, কেন চলি?
কেন চলি?
আমরা তো বুঝাইতে কম বুঝাই না, আল্লাহ আল্লাহ রসুল তো কম বুঝান নাই,
কম বুঝে কম বুঝান নাই,
আল্লাহ বুঝাইছেন, রসুলও বুঝাইছেন।
রসুলও বুঝাইছেন।
আমি পাঁচ পার্সেন্ট নিয়ে এই অবস্থা।
এই অবস্থা
ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে যাওয়ার পরে আকল কতটুকু হবে, বিবেক বুদ্ধি কতটুকু হবে?
কতটুকু হবে?
তো আল্লাহ রসুল বলছে হান্ড্রেড পার্সেন্ট খুলে যাবে।
পার্সেন্ট খুলে যাবে,
বলছে তাইলে প্রশ্নের উত্তর দিতে অসুবিধা হবে না।
অসুবিধা হবে না।
আবার আপনি বলেন না যে আপনারটা খুলবে, আপনি প্রশ্নের উত্তর দিয়া দিবেন, আমি দিয়া দিব এমন না।
উত্তর দিয়া দিবেন, দিব এমন না।
এইখানেও একটা কথা আছে, ইউসাব্বিতুল্লাহু বিল কাউলিস সাবিত।
কওলি সাবেত,
হুম, দুনিয়ার অবস্থা দেখা ওইখানে আল্লাহ সুযোগ দিবে, নাহলে সুযোগ দিবে না।
ওইখানে আল্লাহ সুযোগ দিবে না।
তো পাঁচ পার্সেন্ট বিবেক যদি আমার খোলা থাকে, আমাদের দেশের মানুষগুলোর কত পার্সেন্ট খুলছে, সবাইকে নিয়ে যেতে হবে আমেরিকার গবেষণাগারে।
আমার খুলে থাকে গবেষণাগারে,
তাইলে হয়তো যদি চেক করে ওইখান থেকে আনা যায়, তাহলে বোঝা যাবে আঠারো কোটি মানুষের বা বিশ কোটি মানুষের ব্রেন কতটুকু একজনের খোলা।
এখান থেকে আনা যায় একজনের খোলা
কেন একটা প্রবাদ বাক্য আছে, কিন্তু রাগ হয়ে যাবেন শুনলে মনে হয়, হুজ্জতে বাঙ্গাল হেকমতে চীন, হুজ্জতে হেকমতে চীনারা খুব হেকমত জানে, কারিগরি হাত ওদের, যা দিবেন একটা কিছু বানায় চালায় দিবে, মার্কেটও খাবে।
যাবেন শুনলে মনে হয় একমতে চীন, হুজ্জতে একমতে খুব একমত জানে, হাত ওদের বানায় চালায় দিবে, মার্কেটও খাবে।
আর বাঙালি খালি হ্যাকরামি করবে। যে বরিশালের একটা প্রবাদ বাক্য আছে না, মুই কি কম বুঝি?
মুই কি কম বুঝি?
আমাদের ব্রেন হলো এরকম, ওই মুই কি কম বুঝি নাকি?
ব্রেন হলো এরকম, কম বুঝি নাকি?
সবাইকে দেখবেন
সবাইকে দেখবেন
যে যে লাইনের না, আমার তো মনে চায় মাঝে মাঝে কিছু এক্সপোর্ট মানুষ কাপড় পাঠায়, কিছু মানুষ পাঠান দরকার।
লাইনের না, কিছু এক্সপোর্ট
আমাদের দেশে প্রত্যেক মানুষ ডাক্তার, রিক্সাওয়ালারে রিক্সায় বসে বলবেন মাথাটা জানি কেমন করে ঘুরে, তো দেখবেন ডাইরেক্ট নিয়ে ফার্মেসির দোকানের সামনে খাড়া করে করবে, এই ট্যাবলেটটা কিনা খায় ফেলেন, ভালো হয়ে যাবেন।
মানুষ ডাক্তার কেমন করে ঘুরে ভালো হয়ে যাবে।
আমাদের দেশে প্রত্যেক মানুষ ডাক্তার, কিছু না কিছু ডাক্তারই জানে।